সিনেমা করতে চান আর কি, যদি সুযোগ দেয় আর কি, যদি চায় যদি।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ যদি হয় সেরকম কিছু, কিন্তু এখন।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ঈদের হচ্ছে আপনার ষষ্ঠতম দিন চলতেছে। তো স্টার সিনে কমপ্লেক্সে অর্থাৎ বসুন্ধরাতে প্রচুর সংখ্যক দর্শক এসেছে এবং এই মুহূর্তে আমরা একজন আপুকে পেয়েছি এবং তার নাম জিজ্ঞাসা করব এবং তুফান সিনেমা কেন তিনি দেখতে এসেছে এবং সব সম্পর্কে আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম, আমি মৌ ইসলাম।
তো সাকিবের সিনেমা দেখার উদ্দেশ্যে এসেছেন না অন্য কোনো সিনেমা?
যে এসেছি শাকিব খানের সিনেমা দেখার উদ্দেশ্যে।
তো এর আগে দেখেছেন?
শাকিব খানের ছবি হলে এসে দেখা হয়নি।
দেখা হয়নি।
না,
তো এইবারের সিনেমাটার নাম কি?
এবারের সিনেমাটা তো হচ্ছে তুফান, এটা সবাই জানে।
তো কার মুখে শুনে এসেছেন?
মুভির কথা শুনে এসেছি আমার ছোট বোনের কাছে।
ছোট বোনের কাছে। তো কত বছর ধরে আর কি এরকম সিনেমা দেখা হয় Shakib Khan বা অন্য কোনো নায়কের?
সিনেমা দেখা হয়, যেটা হচ্ছে সত্যি কথা, শাকিব খানের মুভি আমি এর আগে হলে এসে দেখি নাই।
দেখেননি।
না,
তো ইদানিং হচ্ছে আমরা শুনতে পাচ্ছি যে হচ্ছে কলকাতার নায়িকা নিয়ে সিনেমা করতেছে Shakib Khan, তো এটাকে দেখে কেমন লাগছে আপনার?
আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে।
ভালোই লাগছে।
হ্যাঁ,
তো হচ্ছে এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় যে আপনাকে যদি শাকিব খানের সঙ্গে সিনেমা করার সুযোগ দেওয়া হয় তো আপনি কি করবেন?
আমি সিনেমার কিছু বুঝি না, আমি কিভাবে হুট করে সুযোগ দেওয়া হলে আমি কিভাবে করব,
অনেকজন তো আছে, আপনি একটু আমাদের ক্যামেরার দিকে তাকায় বলবেন দর্শকদের যে অনেকজনই আছে যে যদি আমরা কয়দিন আগেও দেখলাম যে এখানে একজন মেয়ে এসেছিল, তো বলতেছে যে Shakib Khan যদি তাকে চান্স দেয় সে সব করতে রাজি,
সেটা তো তার ব্যাপার।
সিনেমা করতে রাজি, কিন্তু আপনাকে যদি চান্স দেওয়া হয় বা Shakib Khan ডাকে যে আপনার সঙ্গে সিনেমা করবে, আপনি
না, এটা হচ্ছে চান্স দেওয়া হলে কি করবো সেটা এখন বলতে পারছি না। এখন যেটা সুযোগ যদি আসে এবং সেটা যদি কাজে লাগানোর মতো হয়, আমার যদি সেরকম মানে স্কোপ থাকে, আমি যদি পারি, সেটা আমি মানে কেন নয়, সবাই চায়, যাবে না কেন?
সিনেমা করতে চান আর কি, যদি সুযোগ দেয় আর কি, যদি চায় যদি।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ যদি হয় সেরকম কিছু, কিন্তু এখন তো বলা যাচ্ছে না যে হ্যাঁ আমি করবো বা করবো না, কেন না। শাকিব খানের সাথে মুভি করার ইচ্ছা তো আমাদের ইন্ডাস্ট্রির সব নায়িকারই আছে, মানে আমরা সাধারণ দর্শক তো দূর থাক, তবে আমি সিনেমার লোক না, আমি মিডিয়ার লোক না, আমি সাধারণ দর্শক, আমি মুভি দেখতে এসেছি।
তো এখন বাংলা সিনেমার উদ্দেশ্যে যে আমাদের পরিচালকদের কি বলার আছে?
পরিচালকদের হচ্ছে যেটা বলবো যে এখন আমাদের যে শাকিব খানের মুভি যে করেছে রায়হান রাফি, ওনার কাজ খুবই ভালো হচ্ছে। পরপর যে কয়েকটা কাজ মানে ছবি উনি বানিয়েছে খুবই ভালো হয়েছে। তো একজন নায়ক বা নায়িকাকে তৈরি করার পিছনে আসলে একজন পরিচালকের অনেক বড় ভূমিকা থাকে, সেটা রায়হান রাফি আসলে করে দেখিয়েছে।
বর্তমান পরিচালক রায়হান রাফিরে কত দিচ্ছেন 10-এর ভিতরে?
রায়হান রাফির কাজ তো আসলে আমি সত্যি কথা বলতে আমি ওইভাবে দেখি নাই, কারণ দেখার সুযোগটা হয়নি। মুভি দেখতে আসি, হয়তো টিকিট পাচ্ছি না এরকম কারণে হয়তো অন্য মুভি দেখে চলে যাচ্ছি, এরকম হয়েছে। বাট ওনার মুভির যে রিভিউ পাচ্ছি বা দেখেছি, তাতে করে তার আর মানে ওনার চিন্তাধারা অন্যরকম, উন্নত ধরনের। তো সেদিক থেকে তার প্রতি মানে তাকে বেস্ট উইশ জানাচ্ছি আর কি। হ্যাঁ,
তো এখন বর্তমান Shakib Khan এর উদ্দেশ্যে আপনার কি বলার আছে? আমাদের দর্শকের দিকে একটু তাকিয়ে বলবেন।
Shakib Khan এর উদ্দেশ্যে সেটাই বলার যে Shakib Khan আসলে নিজেকে অন্যরকম একটা লেভেলে নিয়ে গেছে। এটা আমাদের বাংলাদেশের জন্য খুব মানে ভালো একটা দিক। আমাদের বাংলাদেশের হিরো বাইরের দেশে মানে তাকে দেখছে এবং বলছে যে এটা বাংলাদেশের হিরো, এটা তো বাংলাদেশকে প্রেজেন্ট করছে সে। তো সেদিক থেকে তো আমাদের ভালোই লাগছে এবং সে যেভাবে এগিয়ে যাচ্ছে সেভাবে এগিয়ে যাক, এটাই তার প্রতি শুভকামনা।
এতটুকু।
হ্যাঁ।
ধন্যবাদ দর্শক, একজন আপুর কথা শুনলাম। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন। কিন্তু অনেকজনই কিন্তু যদি চান্স পায় Shakib Khan এর সঙ্গে সিনেমা করবে, কিন্তু আপাও কিন্তু চায় করতে, কিন্তু যদি সে সুযোগ দেয়। ভালো থাকবেন সবাই।